আর স্কুল ফিস্কুল যাবো নি। আব্বা,
ও শুয়োরের বাচ্চা, কি হয়েছে?
আমাকে ফোন কিনতে তো ভালো, নাহলে আমি গান মারা স্কুল যাবো নি।
ও ফিরাজ বেটে,
अबे साले।
কি হয়েছে বলো?
শোন শোন, এখানে শুনে যা। দেখ, এইবারে যদি তুই ভালো রেজাল্ট করতে পারিস তাহলে তোকে একটা ফোন কিনে দেবো।
আব্বা,
ছেলে
গান মারা, আমি স্কুল যাবো নি।
বাপ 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 বাপ, তুই বাপ স্কুলে যা, স্কুলে যা। তো যেদিনকে রেজাল্ট আউট হবে ওই দিনকে তোকে আমি একটা আইফোন কিনে দেবো। তো বাপ একটা কথা একটা, কিন্তু রেজাল্ট কিন্তু ভালো হতে হবে, না হলে।
আমার রেজাল্ট ভালো হবে, তুমি ফোন কেনার ব্যবস্থা করো। এই আজকের থেকে যা বসবো পড়তে, আর কোনোদিন উঠবো না। সেই রেজাল্ট যেই দিন আসবো সেই দিনে উঠবো।
बहन चोद।
আমার জন্য গিফট এনেছো তো?
দাঁড়া দাঁড়া, কই দেখি রেজাল্টটা দে।
अबे साले।
হ্যাঁ তাহলে আমার ছেলে সত্যি সত্যি পাস করে গেছে।
बहन चोद।
আবার গিফটটা দেখাও।
না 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 রে, না রে, না না।
তুমি আমার উপর একটু বিশ্বাস করো নি।
আরে না রে বেটা, না না, কাঁদিনিস কাঁদিনিস কাঁদিনিস, চ তোকে আমি আজকের এই ফোন কিনে দেবো। যা জামাটা চেঞ্জ করে আয়। চ চ বেটা, ফোন দেবো।
তাড়াতাড়ি আসো।
দেখ বেটা, অনেক টাকা দাম ফোনটা, আরো ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? যা পড়াশোনা কর।
এখন আব্বা শুয়ে আছে, তাড়াতাড়ি ফোনটা নিয়ে পালাই। এক কোণে বসে ইউটিউব দেখবো।
तो हेलो एवरीवन, मेरा नाम है आजवा, तुम लोग देख रहे हो टोटल गेमिंग यूट्यूब चैनल। तो आज हम लोग खेलने वाले हैं सोलो वर्सेस स्क्वाड, वो भी फ्री फायर।
এই বলো, ফ্রি ফায়ারটা আবার কি? মনে হয় ভালো গেম, ভরে খেলি। ডাউনলোড করা হয়ে গেছে, এবার দেখি।
বান্দা আছে ফোন।
এই মার জায়গাটা। ভাই ওকে মার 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 মার, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মার মার ওকে, মার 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 ভাই, মার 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 মার। রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, এই রিভাইভটা দে না রে।
রে তারা ফোনটা কোথায় গেল? ছেলেটা ফোনটা নিয়েছে, আবার ফোনটা কিনে দেওয়ার পর থেকে পড়াশোনা সব বাদ দিয়ে দিয়েছে। যাই গিয়ে গাঁড় ফাটাবো।
মার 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 ওকে। আরে আব্বা সরো, সামনে এনিমি আছে।
আরে আরে দে ফোন দে, কি হচ্ছে? বাল খেলতেছে মোর শালা। ফোন ভাড়া দেবো তোকে, আয় একবার আমার কাছে।
আমার ফোনে না রে, একটা এনিমি ছিল,
শালা ছেলেটাকে শালা ফোনটা কিনে দেওয়ার পরে গাঁড় পাকা আমাদের একটু বেশি হয়ে গেছে। আসুক শালা খানকির ছেলে, মেয়েটা গাঁড় ফাটাবো।
अबे साले।
সামনে একটা এনিমি ছিল, মারলে হয়ে যেত গেমটা।
ওই কি হয়েছে?
সব ফোনটা একটু দাও না, একটু গেম খেলি।
ফোন হবে না, গাঁড় মারা চল যা।
ফোনটা কি ভাবছি দেখে দিয়েছো? কি কষ্ট করে পাস হয়েছি, ফোনটা তো তুমি কিনে দিলে, আমি গেম খেলবো।
না ছেলেটা তো মারা ঠিকই বলেছে, ও ফোনটা তো পাস করেছে কত কষ্ট করে, দিই একটুখানি গেম খেলুক। এই কাঁদিনি স্যার, একটুখানি খেলবি 10 মিনিট, 10 মিনিট বাদে ফোনটা দিয়ে আসবি, ঠিক আছে? যা।
মা কত ডেরামে চুদা, তারপর মানে ফোনটা দিল। যাই হোক আমি একটু খেলি।
এই তো মনে হয় একটা ঘর পেয়েছি, যা এই ঘরটায় কি আছে দেখি।
মার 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 ওকে, মার ওকে, মার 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 ওকে।
দেখে নিল নাকি রে, আর থাকা যাবে না, পালাতে হবে। সালা ছেলেটা ফোনটা কিন দেওয়ার পর থেকে পড়াশোনা নেয়, আরে যাই একবার কান ফাটাবো। যাচ্ছি, দাঁড়া শুয়োরের বাচ্চা।
পার্ট 2 দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।